বা পরবর্তী সময়ে সেলাই কাটা লাগে না। তাছাড়া এটি এমনভাবে তৈরি যে ক্ষত সারার পর প্রায় কোনো দাগই থাকে না। ফলে মুখ বা হাতের মতো দৃশ্যমান অংশে ক্ষত হলে এটি নান্দনিক দিক থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই ব্যান্ডেজের বিশেষ বৈশিষ্ট্য হল এর নমনীয়তা ও কাস্টম সাইজ। প্রয়োজন অনুসারে এটি কেটে ছোট বা বড় আকারে ব্যবহার করা যায়। ফলে এটি শিশু থেকে প্রাপ্তবয়স্ক সবার জন্য উপযোগী। তাছাড়া এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে ক্ষতের পাশে থাকা ত্বকে বাড়তি চাপ না পড়ে। এর ফলে ক্ষত দ্রুত শুকিয়ে যায় এবং সেলাইয়ের সময় যে টান বা জ্বালাপোড়া হয় তা থেকেও মুক্তি মেলে। চিকিৎসা বিশেষজ্ঞদের মতে এই প্রযুক্তি জরুরি চিকিৎসা, সামরিক ক্ষেত্রে কিংবা দুর্ঘটনার মুহূর্তে দ্রুত ক্ষত বন্ধে বিপ্লব ঘটাতে পারে। বিশেষত দূরবর্তী এলাকায় যেখানে তাৎক্ষণিক অস্ত্রোপচারের সুযোগ নেই, সেখানে এই জিপার ব্যান্ডেজ জীবন রক্ষাকারী ভূমিকা রাখতে সক্ষম। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন ডেলি নিউজ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সে সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।